নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটের দ্বারা আলগাপুর পঞ্চায়েতের বোর্ড গঠন করা হয়েছে। এই উপলক্ষে আজ বেলা 11টার সময় আলগাপুর ব্লকের অধীন 17টি জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের একটি বৈঠক আলগাপুর খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটের আলগাপুর মোহনপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আফরোজা ফারহাজ লস্করকে সভানেত্রী ও শিরিষপুর আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পিঙ্কি নুনিয়াকে সহ সভানেত্রী পদে নির্বাচিত করা হয়। এরপর আলগাপুর ব্লক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি জেলা এজিপি কমিটির সভাপতি আবুল ফজল বড়ভূঁইয়া জানান যে, আজকে আলগাপুর ব্লক কার্যালয়ে অনুষ্ঠিত আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠনের প্রক্রিয়ায় ভোটাভুটির মাধ্যমে এজিপি বিজেপি মিত্রজোটের আলগাপুর মোহনপুর জেলা পরিষদ সদস্য আফরোজা ফরহাজ লস্করকে সভানেত্রী এবং শিরিষপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পিঙ্কি নুনিয়াকে সহসভানেত্রী হিসেবে নির্বাচিত করা হয়। তিনি জানান যে, এই ভোটাভুটির প্রক্রিয়ায় এজিপি বিজেপি মিত্রজোটের পক্ষে 9টি ভোট এবং কংগ্রেসের পক্ষে 8টি ভোট এসেছে। তিনি জানান যে, এতে এজিপি বিজেপি মিত্রজোট পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে আলগাপুরে আঞ্চলিক পঞ্চায়েতের বোর্ড গঠন করতে সক্ষম হয়েছে। এদিকে নবনির্বাচিত আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েত ব্লকের সভানেত্রী আফরোজা ফরহাজ লস্কর ও সহ সভানেত্রী পিঙ্কি নুনিয়া মিডিয়াকে জানান যে, ব্লক সভানেত্রী ও সহ সভানেত্রী হিসেবে আলগাপুর ব্লকের অধীন একটি জিপির রাস্তাঘাটের সংস্কার সহ মহিলাদের উন্নয়ন এবং প্রকৃত হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্প সহ সরকারি সকল সুবিধা পাইয়ে দেওয়াটাই থাকবে তাদের প্রধান লক্ষ্য। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
দেখেন, সেখানে আমার এজিপি দল থেকে সভাপতি নির্বাচিত হয়েছেন, আর ভারতীয় জনতা পার্টির থেকে উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন। আমরা মিত্র দল, আমরা দুই দলের আলোচনার ভিত্তিতেই আমাদের সভাপতি, সভানেত্রী এবং সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন। আপনারা জানেন যে আমাদের হাইলাকান্দি জেলার সম্মানীয় অভিভাবক মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় সেটার ব্যাপারে তিনি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং আমাকে হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি শ্রী কল্যাণ গোস্বামী মহাশয় এবং আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে এই ব্লকটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে গঠন করার জন্য। আজকে আমাদের বিশ্বাস যে ব্লকটি সুন্দরভাবে গঠন হয়েছে এবং এই ব্লকটি একটি দুর্নীতিমুক্ত ব্লক হবে, মানুষের উন্নয়নের ব্লক হবে। আমাদের এই ব্লকের মাধ্যমে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের যে প্রকল্পটা এত বছর থেকে আলগাপুর ব্লকে সঠিকভাবে রূপায়ণ হচ্ছে না, সেটা সঠিকভাবে রূপায়ণ হবে।
আপনার কথার প্রতিক্রিয়া শুনে কংগ্রেসের বদরুল ইসলাম, কংগ্রেস নেতা বদরুল ইসলাম মত ব্যক্ত করেছে যে বিজেপি গোমাংস এবং শুকর নিয়ে রাজনীতি করছে, কি বলবেন এতে?
দেখেন, ওরা ওইসব রাজনীতি, ওইসব ধর্মভিত্তিক রাজনীতি এবং ওইসব মানুষের খাওয়ার জিনিস ওইসব নিয়ে রাজনীতি করাটা, আমরা কখনো এইসব নিয়ে রাজনীতি করি না। ওইসব রাজনীতি ওনারা প্রথম উপস্থাপন করেন, ওটা ওনাদের থেকেই প্রথম শুরু হয়। আসামের যত রাজনীতি, স্বাধীনতার পর থেকে যত রাজনীতি, সমস্ত রাজনীতির উৎপত্তি কংগ্রেস গভর্নমেন্ট করেছে। কেন করেছে? সেটা দিয়ে, হিংসা দিয়ে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে। আজকে আপনারা দেখছেন আমাদের যত প্রকল্প, আপনি পঞ্চায়েতের প্রকল্প বলেন, আজকে আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রকল্প বলেন, প্রত্যেকটি প্রকল্প আমাদের প্রকল্পটাকে ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে চলে যাচ্ছে, সেখানে কোনো দুর্নীতির সুযোগ নাই, সেটা ওনারা জানেন। আমরা জনগণের স্বার্থের সরকার, আমরা জনগণের সরকার, আমাদের এখানে রাজপরিবারের সরকার নাই। আমরা জনগণ যাকে সমর্থন করে তাদেরকে আমরা নির্বাচিত করি। আজকে দেখেন আমাদের সাথে অনেক তাবড় তাবড় নেতার লড়াই হচ্ছে, কিন্তু আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যেকটি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য সদস্যরা চিন্তা করেছেন এমন একজন প্রতিনিধিদেরকে আমরা নির্বাচিত করব যারা জনগণের হয়ে কাজ করবে।
কোন ব্লক জিপি থেকে
আলগাপুর মোহনপুর জিপি।
কয়টা ভোট পেয়েছেন?
আমি 9টা ভোট পেয়েছি, 1 মেজরিটি ভোটে আমি জিতেছি।
কোন দল থেকে আপনি?
ওইজিপি দল থেকে।
এজিপি দল থেকে।
জি।
মহিলা সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন আলগাপুর ব্লকে, কেমন লাগছে?
ভালো লাগছে। আমি ফার্স্ট অফ অল আমি সবাইকে যে আমাকে সবে সমর্থন করেছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে ধন্যবাদ যে 1 মেজরিটি ভোটে আমি জিতেছি, সবাইকে ধন্যবাদ।
আর বিপক্ষে কে দাঁড়িয়েছিলেন আপনার?
আমার এগেনস্ট নাজমিন সুলতানা, কংগ্রেস থেকে।
কংগ্রেস থেকে দাঁড়িয়ে। কোন দল থেকে আপনি?
বিজেপি দল,
বিজেপি দল থেকে। আপনার জিপির নাম?
সরসপুর জিপি।
সরসপুর জিপি। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আর আমি আমার যে আমাকে সমর্থন দিয়েছেন, 10 জন এপি সদস্য মিলে আমাকে সমর্থন দিয়েছেন, আমি ওনাদেরকে অশেষ অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনি এই যে আঞ্চলিক পঞ্চায়েত আলগাপুরের চেয়ারম্যান হলেন, চেয়ারম্যান প্রতিনিধিতে, এই উপলক্ষে আপনি কি বার্তা দিতে চাইবেন?
আমি আলগাপুর মহলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাই। আজকে আমার মিত্রজোটের ভারতীয় জনতা পার্টি
ওরকম করে, ওরকম দেখেন, ওরকম হয়তো ফটোগুলো আসবে। হ্যাঁ, কোন কোন কোন। আচ্ছা, তো সবাইকে আপনি ধন্যবাদ জানাবেন। আচ্ছা, ঠিক আছে, আপনি ভাইস চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে কি বলতে চাইবেন?
সর্বপ্রথমে আমি সাংবাদিক ভাইদের থ্রুতে আজকে আলগাপুর ব্লকের যে আমি ভাইস চেয়ারম্যান, আমার পুত্রবধূ শ্রী পিন্টু নুনিয়া মহাশয় হয়েছে, আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে 17 জন এপির মধ্যে যে উনি 10টি ভোট দিয়ে ওনাকে জয়ী করেছে, তাই আমরা ভোটে 10 জন দিয়েছেন, কিন্তু আমি আস্থা ব্লকটাকেই আমরা প্রতিনিধি যিনি আছেন ওনাকে সঙ্গে নিয়ে সবাই কাজ আমি আলগাপুর ব্লকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করিয়া যাইব, এটাই আমার সর্বপ্রথম কাজ।
ধন্যবাদ।